বন্ধুরা, আমরা আজকে এসেছি আকালিপুর কালী মন্দিরে পুজো দিতে। তো মায়ের জন্য আমরা ফুলের মালা এবং ফলমূল সব কিনে নিয়েছি। তো মায়ের মন্দিরের ভিতরে গিয়ে দেখলাম পুরোহিত মশাই পুজোয় বসে পড়েছে, মায়ের পুজোর জোগাড় যন্ত্র সব করে নিচ্ছে। তো মাকে পুজোটা আমরা দিয়ে বাইরে অপেক্ষা করলাম। তারপর পুরোহিত মশাই মায়ের পুজোর সব জোগাড় যন্ত্র করে নিয়ে যে সমস্ত ভক্তরা মায়ের ফুলের মালা নিয়ে এসেছিল সেই মালাগুলো সুন্দরভাবে মাকে পরিয়ে দিল। মালা পরানোর পর মাকে খুব সুন্দর লাগছিল। তারপর পুজোয় বসে পড়ল পুরোহিত মশাই।
ওম ফট ওম ফট ওম ফট ওম ওম আক ওম ফট স্বাহা। ওম ক্লিং ওম ঐং ওম ফট ওম অস্ত্রায় ফট। বাম তস্মৈ সোপকরণায় নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে সোপকরণায় নৈবেদ্যায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে মনার্থদকায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে।
পুজো শেষ হয়ে গেল। তো মায়ের প্রসাদে যে নারকেলটা আমরা দিয়েছিলাম সেটা আমার ছেলে মায়ের মন্দিরের সামনে নারকেলটাকে ফাটিয়ে আমরা সবাই মিলে প্রসাদ হিসাবে খেয়ে নিলাম। তারপর মায়ের মন্দিরের চারিপাশটা আমরা ঘুরে দেখে নিলাম। তারপর চলে গেলাম মায়ের মন্দিরের সামনে যে শ্মশান আছে সেই দিকে। তো এই দেখো, এদিকটা হচ্ছে মায়ের মন্দিরের সামনে শ্মশান। এখানে ছোট বড় অনেককেই সমাধি দেওয়া হয় এবং অনেককে পোড়ানো হয়। তো এদিকটায় সমাধি দেওয়া হয় এবং সামনেটা তোমরা দেখতে পাচ্ছ সেখানে পুরানো হয়। তারপর আমরা চলে এলাম নদীর ঘাটের দিকে। মায়ের মন্দিরের সামনে একটা নদী আছে, নদীটা খুব সুন্দর লাগছিল বন্ধুরা। নদীর পাড় থেকে মনে হচ্ছিল না যে বাড়ি ফিরে আসি। তো তারপর আমরা চলে এলাম মায়ের মন্দিরে। আবার মায়ের মন্দিরে এসে মায়ের একটা ছবি তুলে নিলাম। তারপর চলে এলাম আমরা মায়ের মন্দিরে প্রসাদ খাওয়ার জন্য। সবাই মিলে আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। তো প্রথমেই ভাত শাক আমাদেরকে দিয়ে দিল। তারপর আমরা সবাই মিলে প্রসাদ খাওয়া শুরু করে দিলাম। তারপর প্রসাদের মধ্যে ছিল আলু পটলের তরকারি, ডাল এবং আলু দিয়ে একটা টক। তারপর ছিল মায়ের পরমান্ন প্রসাদ পায়েস। তো বন্ধুরা, এ দেখো আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি এখানেই। তো প্রথমবার খাওয়া দাওয়ার পর আমি দ্বিতীয়বার একটু ভাত নিয়েছিলাম। তো সেই ভাতের মধ্যে দেখো মায়ের পায়ের ফুল ছিল। তো আমার মনটা খুব খুশি খুশি লাগছিল। তো আমরা সবাই মিলে প্রসাদ খাওয়া দাওয়া করে নিলাম। তো অনেক ভক্তরাই প্রসাদ খাচ্ছিল বন্ধু। তোমরা কারা কারা এই মায়ের প্রসাদ খেতে চাও তারা প্লিজ এই মন্দিরে চলে এসো।
আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো এবং তোমরা আমার পাশে থেকো। প্রসাদ খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম সবাই মিলে বাড়ি। তো এই দেখো, এইটা হচ্ছে মায়ের মন্দিরের চারিপাশ, এটাই হচ্ছে মায়ের মন্দির যাওয়ার রাস্তা। তো আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। টাটা। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না।